একটা শহর বদলে যাচ্ছে, সূর্যের প্রত্যেকটা ওঠানামায় পাল্টে ফেলছে নিজের রূপ। নোনা জলের লেক বাইপাস করে ডান দিক চেপে গড়ে উঠছে স্কাইস্ক্র্যাপার্স। তবে যদি কোনো দিক নির্দেশক যন্ত্র মাথার মধ্যে থাকা হৃদয়ের রক্ত প্রবাহকে মাটির প্রত্যেকটা কোষে মিশিয়ে দিতে পারে, তাহলে ওই মাটি থেকেও আকাশ দেখা যাবে, আবার আকাশ থেকেও দেখা যাবে শ্যামল মাটি। ওই যে কুকুরটা আমাদের দেখছে, কি দেখছেন তো? ও কি কিছু আশা করছে আমাদের থেকে? ও আশা করছে আমরা প্রকৃতির আশ্চর্য সৃষ্টি মানুষ ওর জন্যে, পাখিদের জন্যে, অন্য সব প্রাণী, সব গাছপালার জন্যে এই পৃথিবীকে বাসযোগ্য করে তুলব, <laughs> বাসযোগ্য করে তুলব। ওই যে পাখিগুলো উড়ে যাচ্ছে, ওদের জড়িয়ে ধরবার জন্যে গাছের সংখ্যা রোজ কমছে। যা, এই পাখিটাও ডান দিকেই যাচ্ছে। আসলে আমরা কোন দিকে যাব সেটা তো আমরা ঠিক করি না, ঠিক করার কোনো অধিকার আমাদের নেই। সেই কবে থেকে, রোমান সভ্যতা কিংবা তারও অনেক আগে থেকে সেটা ঠিক করেন জগৎ শেঠ। <laughs> জগৎ শেঠ। আমরা শুধু এই মাছগুলোর মতো, বিকেলের আশ্রয় পাই, সকালে বিক্রি হব বলে। ওই যে আমাদের দিকে নৌকাটা ভেসে আসছে, দেখতে পাচ্ছেন? ভেসে আসছে। কিংবা জলের উপর সুন্দর একটা ঘর আর তার প্রতিচ্ছবি। কি সুন্দর না এই দৃশ্যটা! এগুলো কি ওই উড়ে যাওয়া পাখিটাকে একটা প্রাইভেট জেটে পাল্টে দিতে পারবে? আমার চিন্তাগুলো কেমন মরে যাচ্ছে এই মরা গাছটার মতো। মরা গাছ মরে গিয়েও কি সুন্দর, ওর প্রত্যেকটা শাখা প্রশাখা দুহাত তুলে দাঁড়িয়ে আছে। ওর যে কোনো হাতে পেন কিংবা কিবোর্ড দিলে ও লিখে ফেলতে পারে মহাকাব্য। ওই যে পাখিটা, ও মরা গাছের মহাকাব্যের মধ্যেই শুনতে পাচ্ছে দ্রৌপদীর কান্না। ওই কান্না লজ্জা হরণের নয়, ওই কান্না লজ্জার।
জলে গাছেদের ছায়া এসে পড়ে, আর সেই ছায়ায় যে ছবি সৃষ্টি হয়, সেখানে স্থির নৌকার উপর বসে থাকা অদৃশ্য মন লোভ ও ক্ষমতার কাটাকুটি খেলে। এই খেলায় যেই জিতুক, হেরে যায় সাম্যের স্বপ্ন। যদিও পাখিদের ওরা থামে না, থামে না প্রকৃতির অন্বেষণ।